বাবা বাবা আমাকে একটা খেলনা কিনে দিবা?
হা হা, কেন দিব না, চলো।
বাবা আমি একটা খেলনা গাড়ি কিনবো।
হ্যাঁ, খেলনা গাড়ি দিয়ে কি করবা? তোমাকে আমি বল কিনে দিব, বল।
আচ্ছা বাবা।
বল তো দেখি দুই রঙের, একটা লাল একটা নীল।
বাবা আমার লাল ফেভারিট কালার, আমি লাল বল কিনবো, লাল।
হুম হুম।
তো বুঝতেই পারতেছেন আমি আজকে কথা বলবো আমার বাবা সম্পর্কে। তবে বাঙালি বাবারা অনেকেই এমন হয়, সো আপনারা অনেকেই হয়তো মিল পাইলেও পাইতে পারেন। আর তার প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে আমি যা কিছু করি সে কেন জানি তার উল্টাটাই পছন্দ করে।
বাবা আমি অ্যাপেল জুস খাবো।
আরে তুমি কেন অ্যাপেল জুস খাবা? তুমি খাবা বাঙ্গির জুস, হেলদি। হাহা।
না সিরিয়াসলি উনি কেন এমন করে এই রহস্য উন্মোচন করতে যে আমি না আমার ব্রেনের নাইনটি পার্সেন্ট খরচ করে ফেলাইছি। তবে আমার মনে হয় আমার জন্মের সময় উনি নিশ্চয়ই একটা শপথ করছিল,
নিজের আধিপত্য বহাল রাখিতে এই ছেলে যা বলিবে আমি ঠিক তার উল্টোটা করিব।
সরি বাট এছাড়া আমি আর কোনো যুক্তি খুঁজে পাইতেছি না। এরপর একটা বিষয় হলো যেটা বাঙালি বাবাদের মধ্যে বেশ কমন, আর এটা হলো এরা একটা টাইমে আইসা এদের ছেলে বাচ্চাদেরকে সোলজারের মতো ট্রেনিং দেওয়ার ট্রাই করে, আর ইহা করতে যায় তারা একটু বেশি করে ফেলে।
হে বয়, ঘুম থেকে উঠো বয়। বাবা কিন্তু এত শীত, সকাল ছয়টা বাজে। তো কি হয়েছে, এখন তোমাকে গোসল করতে হবে, তাও ঠান্ডা পানি দিয়া। হা হা হা। না বাবা থামো।
আরে পোলাটার এত ঠান্ডায় জমায়া ফেললা, এখন যদি ঠান্ডা লেগে যায়।
আরে কিচ্ছু হবে না, হে হে। উপস।
আর নেক্সট ব্যাপারটা হইতেছে আমার বাপের আমার চুলের সাথে বিশাল শত্রুতা। ছোটবেলায় আমার একবার সেলুনে উনি নিতে পারলেই হইছে, সেলুনওয়ালা যতই চুল কাটুক না কেন ওনার মন কখনো ভরতো না।
এই যে স্যার চুল কাটা শেষ।
ওই মিয়া, টাকা কি কম নিবেন নাকি? আরো বেশি করে কাটেন। কি কাটলেন? আরো ছোট করেন, আরো ছোট, আরো ছোট।
এ স্যার ন্যাড়া কইরা দিছি, যদি এর চেয়েও ছোট চান তাহলে মাথার চামড়াটা খুইলা দিয়ে দিতে পারি।
এদিকে আমার একবার চুল বড় রাখার খুব ইচ্ছা জাগলো, কিন্তু অ্যাজ ইউজুয়াল আমার বাবা তো তা কোনোভাবেই হইতে দিবে না। তো আমি কি করলাম, আমার আম্মাকে কনভিন্স করলাম।
এই শুনো, এবার ওর চুলটা বেশি ছোট করে না, ও যেরকম রাখতে চায় ওইভাবে রাখতে দিও।
না ঠিক আছে, তুমি যখন বলতেছো ওকে।
এক ঘন্টা পর আমার আব্বা আমার একটা সেলুনে নিয়ে গেল।
এ নাপিত ভাই, আজকালকার ছেলে পেলে কি চুল লম্বা টম্বা রাখতে চায়, দেখেন কি কাটিং চায়, ওইটাই কইরা দেন।
এরপর না নাপিত বেটা খসখস খসখস করে আমার চুল কাটা শুরু করলো, কিন্তু আমার জানি কেন মনে হইতেছিল এখানে কোনো একটা ভেজাল আছে। কারণ আমি দেখতেছি নাপিত বেটা একবার আমার বাপের চেহারার দিকে তাকায় আর আমার বাপ একবার নাপিতের চেহারার দিকে তাকায়, আর ওইদিকে আমি আয়নায় নিজের চেহারার দিকে তাকাইতেছি যে আমার চুলটা ঠিক মতো কাটা হইতেছে কিনা ওটা দেখার জন্য। আর ঠিক ওই মুহূর্তে নাপিত বেটা আমার মাথার এক সাইড দিয়ে খচ করে দিল ছুইলা, আর আমার বাপের সাথে সাথে লাফ দিয়ে আইসা বল,
আহা, আপনি এটা করলেন কি? ছেলেটা আমার চুলটা একটু লম্বা রাখতে চাইছিল, এখন তো সমান করতে হইলে পুরাটা চুলা ছাড়া আর কোনো উপায় নাই।
এরপরে যথারীতি আমার মাথা ছোলা হইলো এবং আমি আমার বাপকে দেখলাম নাপিতকে এক্সট্রা বিশ টাকা দিতে। তো একটু দেরিতে হইলেও বুঝতে পারলাম এটা তাদের পূর্ব পরিকল্পিত। তো এই হইতেছে আমার আর আমার বাপের মধ্যে সম্পর্ক, আর এই ধরনের সম্পর্ক বাংলাদেশে বাপ ছেলের মধ্যে প্রায়ই দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh. Hold my